যুবক ভাইয়েরা, আল্লাহর ওয়াস্তে জাহেলি ইগো কমান। জাহেলি ইগো বুঝেন? আজকাল ইগো হয়ে গিয়েছে এমন। হালাল পেশা, হালাল ইনকাম, তবুও ছেলেরা জড়াতে চায় না। কেন? হুজুর, এই চাকরি করলে বা এই পেশায় গেলে আমার ইজ্জত থাকবে না, আমি এত পড়ালেখা করেছি, এখন এটা আসলে আমার সাথে যায় না, এটা হলো ওই গরিবের ছেলেরা, মূর্খ সূর্খ লোকেরা করবে। আমাকে বলেন, নবীদের চাইতে পৃথিবীর বুকে দামি কোনো মানুষ কোনোদিন এসেছে অথবা আগামীতে আসবে? পৃথিবীর বুকে সকল নবী যদি ছাগল চড়াতে পারেন, এমনকি আমার রসুল পয়সার বিনিময়ে, মানে নিজের ছাগল নিজে চড়িয়েছেন তা না, পয়সার বিনিময়ে যদি রাখালগিরি করতে পারেন, আরে আমি সেই নবীর চাইতে কি বড় হয়ে গিয়েছি নাকি যে হালাল পেশা আমার কাছে তুচ্ছ মনে হয়? আজকে বাংলাদেশে যে বেকার সমস্যা মহামারীর রূপ ধারণ করেছে, এর পেছনে একটা কারণ এই অহংকার, এই ইগো, এই সমস্ত নিকৃষ্ট জাহেলিয়াত। তারা মনে করে যে হারাম, আর একটা পেশা যদি হারাম হয় কিন্তু এর মধ্যে সমাজের চোখে যদি ইজ্জত থাকে আমাকে ওটাই করতে হবে। আর একটা পেশা যদি হালাল হয় তো সমাজের চোখে বেশি দামি না হয়, আমারে ওটা থেকে বিরত থাকতে হবে। প্রচুর পরিমাণ মানুষ দেখবেন ঘুষ দিয়ে, সুদের সঙ্গে জড়িয়ে বিভিন্নভাবে হারাম ইনকামে জড়িয়ে যাচ্ছে। যারা হারাম ইনকামে জড়াচ্ছে এদের বড় একটা অংশ এমন, তারা চাইলে ভিন্ন কোনো উপায়ে হালাল উপার্জন করতে পারত, টাকা হয়তো এর চাইতেও বেশি কামাতে পারত, কিন্তু ওটাকে তাদের কাছে মানহানিকর মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, অনেক যুবক তরুণ আছে যারা দেখা যায় যে এই সমস্ত ইগোটিগো বাদ দিয়ে হালাল যে কোনো পেশায় জড়িয়ে যাচ্ছে। যে আল্লাহ তাআলা তোমাদেরকে নবীওয়ালা একটা সিফত দান করেছে, আরে বরত্ব কিসের আবার, অহংকার কিসের আবার? আল্লাহ তাআলা যখন দেখছেন পৃথিবীর সবকিছু, সে রবের নজরের সামনে বান্দা আবার অহংকার করে কিভাবে? অহংকার তো রবের চাদর, এই চাদর নিয়ে যে টানা হেঁচড়া করে রব তাকে ধরে ফেলে দেয় জাহান্নামের মাঝে। তো মাথায় রাখবেন, হারাম পেশা সমাজের চোখে যত দামি হোক এটা করব না, আর হালাল পেশা সমাজের চোখে যত ছোট হোক এটা ছাড়বো না। এই সমস্ত সমাজ দিয়ে কি হবে? এই সমাজ কি কিয়ামতের দিন আমার পাশে দাঁড়াবে? এই সমাজকে আমার কবরে আলো জ্বালাবে? তো সমাজকে খুশি করতে গিয়ে আল্লাহকে নারাজ করলে কিয়ামতের দিন আমার আপনার উপায় কি হবে? সুতরাং এগুলো ছাড়তে হবে, এগুলো দিয়ে হবে না। আজকাল অনেক ক্ষেত্রে দেখবেন, মনে করেন যারা রিক্সা চালায় তাদের ইনকাম কি খারাপ নাকি রে ভাই? আসলেই খারাপ না। মনে করেন বাংলাদেশে যত মসজিদ আছে বা মাদ্রাসা আছে, অধিকাংশ মসজিদ মাদ্রাসার ইমাম, মুয়াজ্জিন, খাদেম বা মাদ্রাসা শিক্ষকদের চাইতে অধিকাংশ রিক্সাওয়ালার কামাই বেশি আছে, বিশেষ করে শহর এলাকাগুলোতে। রিক্সাওয়ালার মাসিক ইনকাম 15,000, 20,000, 25, 30,000 পর্যন্ত আছে।
অথচ এখনো পর্যন্ত বাংলাদেশে অনেক ইমাম মুয়াজ্জিনের বেতন 8,000, 10,000। কত দলিল লাগবে, কত প্রমাণ লাগবে আপনার? 8,000, 10,000 বহুত আছে, বহুত, অভাব নাই। এমনকি 2,000, 4,000 আছে। আরে আমাদের সিলেটে এমন এক মাদ্রাসা আছে যেখানে শিক্ষকের বেতনে আধুনিক যুগেও 1,700 টাকা থেকে শুরু করে 4,500, 5,000 টাকার মধ্যে থেমে আছে। শাইখুল হাদিসের বেতনই প্রায় 5-5,500-এর মতো, আর সাধারণ শিক্ষকের বেতন এই 2024-এর কথা বলছি, 1,700 টাকা, 6 মাস বাকি আছে। তাও যেন তেন মাদ্রাসা না, নাম বললে এখানেও হয়তো অনেকে চিনতে পারেন। তো এই হলো হালত। তাহলে দেখা যাচ্ছে রিক্সাওয়ালার ইনকাম যদি বেশি থাকে, তাহলে রিক্সা চালানোর মধ্যেই খারাপ কি আছে? উপরন্তু এর দ্বারা শরীরে যে ব্যায়াম হয়, রিক্সাওয়ালাদের শরীর যেভাবে ফিট থাকে, ওদের শরীরে ফ্যাট আছে না, চর্বি আছে নাকি? হ্যাঁ, এখন আবার ওই ব্রয়লার মুরগি টাইপের রিক্সা একগুলা বের হয়েছে, মানে প্যাডেল ম্যাডেল মারা লাগে না, খালি ধইরা বসে থাকে আর রকেটের গতিতে যেতে থাকে। এমন যাওয়া যায়, মাঝে মধ্যে আমাদের গাড়িরও সামনে পেছন দিয়ে মেরে দেয়, কারণ টান যে হারে দেয় ওই হারে আর কন্ট্রোল করতে পারে না। এগুলোতে শরীরের তেমন ফায়দা হয় না, উল্টো ক্ষতি হয়। তবে প্যাডেল মেরে মেরে যারা করে, এক একজনের হাত দেখবেন, পা দেখবেন। মাঝে মধ্যে ঢাকা শহরে যেহেতু পড়ালেখা করেছি, এমন দৃশ্য দেখা যায় যে বড়লোক আর গরিবে মারপিট লেগেছে, মানে রিক্সাওয়ালার সঙ্গে 5 টাকা 10 টাকা নিয়ে একেবারে সেই ঝগড়াঝাটি লেগে গেছে। তো বেশি বাড়াবাড়ি করেছে, রিক্সাওয়ালা যখন একটা বসিয়ে দিয়েছে, সব বড়লোকগিরি এমনি শেষ হয়ে গেছে। ও এবার বুঝেছে রিক্সাওয়ালা কি মাল রে ভাই, এ আর একটা খাওয়ার মতো শক্তি তো আর নাই। তাহলে সুতরাং এই ফেতনায় মাল, সম্পদের ফেতনার ব্যাপারে সতর্ক থাকতে হবে। আল্লাহর রাসূল আমাদের ব্যাপারে যে ভয় করে গিয়েছেন, এই ভয়ের ব্যাপারে প্রত্যেককে সচেতন হতে হবে।